দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে যে কোম্পানি সম্বন্ধে আলোচনা করব, সৌদি আরবের বিখ্যাত আল হাবিব কোম্পানি সম্বন্ধে। এই আল হাবিব কোম্পানিটি কেমন, ডিরেক্ট নাকি সাপ্লাই, এবং বর্তমানে কোন পদে কর্মী নিয়োগ করা হচ্ছে, কোম্পানি কত স্যালারি প্রদান করবে, ডিউটি কত ঘন্টা হবে, যাত্রী ভাইদের কীরকম বয়স হইতে হবে, এক কথায় আল হাবিব কোম্পানির সর্বশেষ আপডেট কী আছে সেটা নিয়ে আজকে আলোচনা হবে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন, এতে অনেক কিছু জানতে পারবেন যেটা আপনার কাজে লাগতে পারে। চলো ভিডিওটি শুরু করি। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি মুকুল বলছি নূরের সাহারা ইন্টারন্যাশনাল অফিস থেকে। আমাদের RL number 2602। আজকে আলোচনার বিষয় হচ্ছে সৌদি আরবের আল হাবিব কোম্পানি প্রসঙ্গে। সৌদি আরবের এই আল হাবিব কোম্পানিটি একটা ডিরেক্ট কোম্পানি। বর্তমানে ক্যাটারিং ক্লিনার পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। আমি আবারও বলছি, বর্তমানে ক্যাটারিং ক্লিনার পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। কোম্পানি স্যালারি প্রদান করবে 800 রিয়াল, ডিউটি হচ্ছে 8 ঘন্টা। যাত্রী ভাইদের বয়স হতে হবে 21 থেকে 40 বছরের মধ্যে। সপ্তাহে 6 দিন ডিউটি হবে, শুক্রবার ছুটি আছে, আর খাওয়া হচ্ছে নিজ। আমি আবারও বলছি, বর্তমানে ক্যাটারিং ক্লিনার পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। কোম্পানি স্যালারি প্রদান করবে 800 রিয়াল, ডিউটি হচ্ছে 8 ঘন্টা, খাওয়া নিজ। যাত্রী ভাইদের বয়স হতে হবে 21 থেকে 40 বছরের মধ্যে। ডিউটি সপ্তাহে 6 দিন হবে এবং শুক্রবার ছুটি রয়েছে। আল হাবিব কোম্পানি খুব ভালো মানের একটা ডিরেক্ট কোম্পানি। ডিরেক্ট কোম্পানি হওয়ার জন্য এই কোম্পানিতে পর্যাপ্ত আপনারা ওভারটাইম পাওয়ার সুযোগ পাবেন। সরাসরি আল হাবিব কোম্পানির নামে ভিসা স্ট্যাম্পিং হবে এবং সৌদি আরবের ফ্লাইটের পরে এই কোম্পানির নামেই ইকামা এবং ব্যাংক কার্ড ইস্যু করা হবে। একদম সরাসরি ডিরেক্ট কোম্পানির নামে সব কিছু হবে, এখানে সাপ্লাই হওয়ার কোনো চান্স নেই। যেহেতু স্পন্সর নাম মানে ভিসাতে স্পন্সর নেম যেখানে আছে সেখানে দেখবেন যে আল হাবিব কোম্পানির নাম উল্লেখ আছে। এখানে ইন্টারভিউ দেওয়ার কোনো দরকার নেই, একদম পুশিংয়ে এটা কর্মী নিয়োগ করা হবে। তবে যাত্রী ভাইদের একটু শিক্ষিত হলে ভালো হয়। এই কোম্পানির সম্বন্ধে যদি কোনো প্রশ্ন থাকে তো আপনারা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আর এই কোম্পানি সম্বন্ধে যদি একটু হলেও আইডিয়া নিতে চান তাহলে গুগলে আল হাবিব কোম্পানি লিখে সার্চ দিলেই আপনারা অনেক তথ্যই পেতে পারেন।
এবং এই কোম্পানি সম্বন্ধে যদি ওভারসি হতে চান, তাহলে যদি আপনাদের কোনো নিকট আত্মীয় স্বজন থেকে থাকে সৌদি আরবে, তো তাদেরকেও আপনারা জিজ্ঞেস করতে পারেন যে আল হাবিব কোম্পানি কেমন। ঠিক আছে, আল হাবিব কোম্পানিতে আমরা আগেও লোক পাঠিয়েছি, বিন্দু পরিমাণে কোনো ব্যাড রিপোর্ট পাই নাই, সবাই ভালো আছে। ডিরেক্ট কোম্পানি, এটার কস্ট একটু বেশি পড়বে। তো এই কোম্পানি যাতে কেমন খরচ পড়বে সে বিষয়ে তথ্য জানতে চাইলে আপনারা হটলাইন নাম্বারে ফোন করবেন। আমরা হটলাইন নাম্বারটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখানে ফোন করলে আপনার তথ্য পেয়ে যাবেন যে এই কোম্পানির কেমন খরচ পড়বে। এই কোম্পানি সম্বন্ধে যদি কোনো তথ্য জানতে চান তাহলে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন বা ভিডিওর কমেন্ট কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করব রিপ্লাই দেওয়ার। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কারণ লাইক দিলে ভিডিওটির আগ্রহ বাড়ে। আর নিয়মিত এরকম তথ্যমূলক ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে কোনো নতুন এক ভিডিওতে, সে প্রত্যাশায় আজকে ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।